সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশিম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই জানেন আমি নিজের নামের সাথে যশোরী বলতে ভালোবাসি এবং আমার দেশের বড় একটা অংশ আমাকে যশোরী হিসেবেই জানেন। আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে এই ভূখণ্ডে আমার জন্ম। জন্মসূত্রে আমার দেশ ছিল পূর্ব পাকিস্তান, কারণ আমি এপ্রিল মাসের 4 তারিখে মঙ্গলবার সকাল 9:30 1968 সালে জন্ম। তখন এই দেশটি ছিল পূর্ব পাকিস্তান। আমার বাবা যখন জন্ম নেন তখন দেশটি ছিল ব্রিটিশ ভারত। মা যখন জন্ম নেন তখন দেশটি ছিল আজাদ হিন্দ। আবার যার সাথে আমার বিয়ে হয়েছে তার জন্ম বাংলাদেশ। এখন আবার আমরা দেখছি এই বাংলাদেশকে ভারতের মুসলমানেরা পর্যন্ত নেওয়ার জন্য তারা প্রকাশ্যভাবে কথা বলে চলেছে। বাংলাদেশের এই ছোট্ট ভূখণ্ডকে নিয়ে অনেকের অনেক ধরনের চিন্তা ভাবনা, কিন্তু আমরা সবাই জানি যতক্ষণ গ্রামের কোনো চোর যদি না থাকে তাহলে বাহিরের কেউ এসে চুরি করতে পারে না। এ জাতির কপাল তখনই পুড়েছে যখন এই জাতির এক অংশ ভারতকে পিতা মনে করে, ভারতকে মহাজন মনে করে, ভারতকে সাস্টেইনার মনে করে, ভারতকে বাবা মনে করে, ভারতকে স্বামী মনে করে, ভারতকে উন্নয়ন দেশ মনে করে। আমাদের দেশ তখনই নষ্ট হয়ে গেছে যখন আমরা আমাদের ভাষাকে খোয়ায়ে ফেলেছি। ভারতও পৃথিবীতে তখনই নষ্ট হয়ে গেছে যখন তারা তাদের নিজস্ব ভাষাকে তারা অবজ্ঞা করেছে। পাকিস্তানও একই ব্যাপার।
পৃথিবীর ওই সমস্ত দেশগুলি ঘুরে দাঁড়াতে পেরেছে, ওই সমস্ত দেশগুলি এডুকেশনে আগে যেতে পেরেছে, কালচারে আগে যেতে পেরেছে, যারা নিজেদের ভাষাকে আঁকড়ে ধরেছে। তবেই তো কোরআন আমাদেরকে শিক্ষা দেয়। 22 নম্বর আয়াত আর সূরা নম্বর 30, 30 নম্বর সূরা রোম এর 22 নম্বর আয়াতে, অমিন আয়াতি খালকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম ইন্না ফি যালিকা লাআয়াতিল লিল আলিমিন। আল্লাহ তাআলার নিদর্শনগুলির ভিতরে আকাশ পৃথিবী সৃষ্টি করা অন্যতম নিদর্শন এবং আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে 4300 প্লাস ভাষা রয়েছে, আবার অগণিত বর্ণ রয়েছে। আল্লাহ তাআলার নিদর্শন সমূহের মধ্যে অন্যতম। তবে যারা জ্ঞানী, জ্ঞান চর্চাকারী তাদের জন্য। এখন আমরা জাপানকে যদি দেখি, তারা সব কিছু নিজেদের ভাষায় পড়ায়। আমরা যদি ইউরোপের দেশগুলি দেখি, সবাই নিজ নিজ দেশের ভাষায় সন্তানদেরকে শিক্ষা দেয়। এখন আমি যে জায়গা পাসিং হচ্ছি, এটি জার্মানের একটি গ্রাম। এই জার্মান আজ উন্নত, এরা নিজ ভাষায় সব কিছু করে। ঠিক একই কায়দায় যেসব দেশগুলি নিজেদের ভাষাকে অবজ্ঞা করেছে, সেই সব দেশগুলি অশিক্ষিত এবং মূর্খ থেকেছে, তারা উন্নত হতে পারেনি, যেমন ভারত, পাকিস্তান, বাংলাদেশ। আমাদের দেশে প্রত্যেকটি গ্রামে রয়েছে সরকারি স্কুল। সেই স্কুলগুলিতে যখন আমরা দেখি, সেই প্রাইমারি স্কুলগুলির পিছনে সরকারের কোটি কোটি টাকা ব্যয় হয়। অগণিত স্কুলের টিচাররা তারা ঠিক মতো পড়াশোনা করায় না। তারা অনেকে তো তাসও খেলে, অনেকে লুডো খেলে, অনেকে গল্প করে সময় পাস করে দেয়। তো সন্তানদেরকে তাদের পিতামাতা আস্তে করে দিয়ে দেয়, পাশে ছোট্ট কামরাতে একটি হয়তো কলেজের তৈরি করা বা প্রাইভেট একটি ইংলিশ মিডিয়ামের স্কুল তৈরি করা, সেখানে দিয়ে দেয়, আর মোটা অঙ্কের ফিসও সেখানে দিতে হয়।
তো যে জাতি নিজ ভাষা ছেড়ে ইংরেজি ভাষায় চলে গেছে, যে জাতি নিজ ভাষার মর্যাদা না দিয়ে অন্য ভাষার মর্যাদা দেওয়ার চেষ্টা করেছে, সেই জাতি সুশিক্ষায় শিক্ষিত হতে পারেনি। তার ভিতরে সবচেয়ে বড় উদাহরণ আমাদের এই ছোট্ট বাংলাদেশ। এখানে ধর্মের যত খোয়াড় আছে মাদ্রাসা, সেখানে উর্দুতে পড়ানো হয়, ফার্সি, আরবি এইসব শিক্ষা দেওয়া হয়। আর স্কুল তৈরি করা হয়েছে ইংলিশ মিডিয়ামের। তো যারা এই সব জায়গা থেকে পড়ে, এরা না পারে ঠিকমতো বাংলা ভাষা বলতে, আর না পারে ঠিকমতো ইংরেজি, আরবি, উর্দু, ফার্সি বলতে। তো ভারতের যে সমস্ত হিন্দু নেতারা বাংলাদেশকে দখল করার জন্য চেষ্টা সাধনা করে চলেছে, সেই রকম একজন খান স্যার বিহারের, তিনি নিজেও চাচ্ছেন যে বাংলাদেশ ভারতের পেটে চলে আসুক এবং ভারত কবজা করে নিক। আবার দারুল উলুম দেওবন্দের মাদানী সাহেবও বলছেন যে বাংলাদেশি যারা এদেশে রয়েছে ওদেরকে আবার কি বলে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হোক। আবার শতাব্দীর শ্রেষ্ঠ মীর জাফর খ্যাত আসিফ নজরুল বলেছিলেন যে দেশে 26 লক্ষ ভারতীয়রা চাকরি করে, আজ কোথায় তারা? তো এই জগা খিচুড়ি তখনই হয় একটি দেশকে নিয়ে যখন শিক্ষা থাকে না। তো আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা ব্রিটিশরাই ধ্বংস করে দিয়েছিল, বাকি যা একটু বেঁচেছিল সেগুলি ধ্বংস করেছে ভারত। তদ্রূপ ধর্মের যারা খড় মাদ্রাসা তৈরি করে বসে আছে, তাদের তো উচিত ছিল কোরআনের 5টি দাবি শেখানো, কিন্তু শেখানো হয় না। শেখানো হয় হাগার দোয়া, মুতার দোয়া, পাদের দোয়া, স্ত্রী সহবাসের দোয়া, ঋণ পরিশোধের দোয়া, টয়লেটে যাওয়ার দোয়া, টয়লেট থেকে বের হওয়ার দোয়া, এগুলি শেখানো হয়, যার ন্যূনতম কোনো দাম নেই, যা কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারাও সত্যায়িত না। এইভাবে একটি দেশ যেখানকার সচিবালয় যখন আমরা দেখি, সেটাকে বানিয়ে দেওয়া হয়েছে হিন্দুয়ালয়। ডক্টর ইউনূস স্যারের সরকার পারেনি দেশদ্রোহীদেরকে সাসপেন্ড করতে, পারেনি যারা এখানে ঘুষ বাণিজ্যের সাথে জড়িত তাদেরকে উচিত শিক্ষা দিতে।
এভাবে দেশ যদি চলতে থাকে, এই দেশ অচিরেই ভারতের মুসলমানেরা যেভাবে বলছে, হিন্দুরা যেভাবে চাচ্ছে, এইভাবে আমাদের দেশেও রয়েছে গোবিন্দ প্রামাণিক টাইপের লোক, যারা চায় এ দেশ ভারতের পেটে ঢুকে যাক। কেউ প্রকাশ্যভাবে বলে, আবার কেউ গোপনীয়ভাবে বলে। আবার ভারতের গোয়েন্দা সংস্থা র যেভাবে আমাদের দেশে কাজ করে, পৃথিবীর অন্য কোনো দেশে পারে না। আর আমাদের দেশে পারার আসল কারণ হলো, এই দেশে রয়েছে মীর জাফরের চরিত্রের অগণিত অসংখ্য বাঙালি, যারা অল্প টাকাতে বিক্রি হয়ে যায়। তো যে দেশে এই ধরনের মন মানসিকতার লোক রয়েছে, সে দেশটি সবাই সবল দিতে চায়। আমাদের চিন্তা করতে হবে, এই দেশ নতুনভাবে আল্লাহ আমাদের হাতে দিয়ে দিলেন। 1400 থেকে 1600 শহীদদের কারণে আবার অগণিত গাজী যারা অঙ্গহানি হয়ে আছেন, কিন্তু একটি বছরও যেতে পারল না। এই জাতি অকৃতজ্ঞ যে তাদেরকে ভুলে গেছে। আবার মাথাচাড়া দিয়ে উঠছে বিএনপি মার্কা মুসলমান, আওয়ামী লীগ মার্কা মুসলমান, সেই মওদুদি মার্কা মুসলমান, কিন্তু বাংলাদেশি হয়ে কেউ কথা বলছে না। তবে বাংলাদেশি সেবা পার্টির কথা ভিন্ন। আমাদেরকে এই ভূখণ্ডের সাথে আল্লাহ তাআলার যে বিধান, সেই বিধানকে জুড়ে দিতে হবে। যখন আমরা এটি পারব, তখন আমরা সবাই শিক্ষিত হব। আমাদের মাঝে কোনো ডাক্তারকে কসাই বলা হবে না, কোনো পুলিশকে গালি দেওয়া হবে না, কোনো আর্মিকে গালি দেওয়া হবে না, সবাই হবে দেশপ্রেমিক। তাই আসুন আমরা সবাই বাংলাদেশি সেবা পার্টির ছায়াতলে এসে এই ভূখণ্ডকে আমরা আপন মনে করি। আর যারা এখানে ব্যবসার জন্য লুটে পুটে ভিন দেশে টাকা পয়সা নিয়ে বাড়ি ঘর গাড়ি বাড়ি সব করে বসে আছে, ওদের থেকে আলাদা হয়ে যাই। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আমরা যেন কোরআনের পাঁচটি দাবি মেনে সেই মতে জীবন কাটাতে পারি। আর 1 নম্বর দাবি হচ্ছে কোরআনের শতভাগ এই কনস্টিটিউশনকে বিশ্বাস করতে হবে। 2 নম্বর দাবি, এই সংবিধানের ভাষায় এই কোরআনকে পড়া শিখতে হবে। 3 নম্বর দাবি, এই কোরআন নামক সংবিধানের যাবতীয় কিছু মাতৃভাষায় জানতে হবে। 4 নম্বর দাবি, এই সংবিধান মতে জীবন কাটাতে হবে। আর 5 নম্বর দাবি, এই সংবিধানের তাবলিগ করতে হবে। আল্লাহ আমাদের সবারই সহায় হন।